আমরা এখনও মাঠে আছি, অন্যায় করে কেউ পার পাবে না। গত 12ই ফেব্রুয়ারি একটি সুষ্ঠু এবং সুন্দর নির্বাচন আমরা যে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে কোনো প্রকার কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হবে না, এবং সেটা আলহামদুলিল্লাহ হয়নি। তবে বেশ কিছু জায়গায় হওয়ার সম্ভাবনা ছিল, আমরা সেটা শক্ত হাতে প্রতিহত করেছি। এবং আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ, আপনাদের বিশ্লেষণধর্মী কিছু তথ্য এবং আপনারা আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ঘটনার পূর্বাভাস দিয়ে আমাদেরকে সহায়তা করেছেন, যার প্রেক্ষিতে আপনারা দেখেছেন গত 12ই ফেব্রুয়ারি কোনো জায়গায় কোনো ধরনের বড় ধরনের কোনো সমস্যার সৃষ্টি হয়নি। এবং আপনারা এটুকুও জানেন যে মোল্লাকান্দির মাখাঠি কেন্দ্রে একটা ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে, যেটা কেন্দ্রের বাইরে ঘটেছিল, অর্থাৎ কেন্দ্রে তেমন কোনো বিশৃঙ্খলা সৃষ্টি হয় নাই, বাট আমরা তড়িৎ সেটার অ্যাকশন নেই, যার প্রেক্ষিতে আমরা পাঁচজনকে ধরতে সক্ষম হই। এটার পেছনে আপনাদেরও অবদান রয়েছে, আপনারা সুন্দরভাবে সেটাকে কাভারও করেছেন এবং দেখেছেন যে ওই একটা ঘটনার মাধ্যমে সমস্ত মুন্সিগঞ্জ কিন্তু কোনো ধরনের বড় ধরনের কোনো দুর্ঘটনা সংঘটিত হয়নি। এটা আমাদের সকলের একযোগে প্রচেষ্টার ফল। আমি সকলের কাছেই এ বিষয়ে কৃতজ্ঞ। ইলেকশন পরবর্তীতে আমরা জানি যে গতকালকে গত 13ই ফেব্রুয়ারি বেশ কিছু জায়গায় বেশ কিছু ঘটনা ঘটার উৎপাত শুরু হয়েছিল, যার প্রেক্ষিতে আমরা তাৎক্ষণিক কিন্তু অ্যাকশনে যাই। আপনারা জানেন শ্রীনগরে একটা দুর্ঘটনা ঘটে, দুই পক্ষের মধ্যে মারামারি হয় এবং আমরা তাৎক্ষণিক সেখানে যেয়ে সমাধান করি। আনন্দপুরে একটা ঘটনা ঘটার সম্ভাবনা ছিল মোল্লাকান্দির, সেখানেও কিন্তু আমরা দ্রুত আমাদের পেট্রোল পাঠিয়ে সেটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসি। এছাড়াও ভিটিও আগলায় কিছু ঘরবাড়ি ভাঙচুরের ঘটনা ঘটে, যেখানে আমরা দুইজনকে তাৎক্ষণিক গ্রেপ্তার করে পুলিশের কাছে সোপর্দ করি। ইদানিং আরেকটি ঘটনা যেটা আমাদেরকে আসলে খুবই ব্যথিত করেছে, যেটা হচ্ছে আপনার চর আবদুল্লাপুর সদরের মধ্যে পড়েছে। এই চর আবদুল্লাপুরে একটি দুর্ঘটনা ঘটে, যেখানে আমরা দেখি ডাক্তার নাসির এবং যে মারা যায় জসিম, এই দুইটা গ্রুপের মধ্যে মূলত পূর্ব থেকেই একটি সম্পর্কের অবনতি ছিল, তাদের পূর্ব শত্রুতা ছিল, যেটা আপনারা হয়তো আরেকটু পর্যালোচনা করে দেখতে পাবেন যে ডাক্তার নাসিরের মেয়ের সাথে কিন্তু জসিমের ছোট ভাইয়ের বিয়ে হয়েছিল এবং পরবর্তীতে তাদের মধ্যে মেয়ে পালিয়ে বিদেশে চলে যায়, যার প্রেক্ষিতে তাদের মধ্যে পূর্ব থেকে একটি বিরোধ ছিল, যেটাকে তারা উপলক্ষ করে এই ইলেকশন পরবর্তী সময়ে আবার তারা এটাকে কেন্দ্র করে একটা মারামারিতে লিপ্ত হয়। এবং আপনারা জানেন দুপক্ষের মধ্যে ইনিশিয়ালি হাতাহাতি পর্যায়ে ছিল এবং পরবর্তীতে বেলা 2:30টার সময়, দুঃখিত 2:30টার সময় তারা অতর্কিত হামলা করে, অর্থাৎ ডাক্তার নাসিরের লোকজন জসিমকে অতর্কিত তারা হামলা করে এবং জসিম ওই সময় আহত হয় এবং সে তাকে ইনিশিয়ালি মুন্সিগঞ্জ সদর হসপিটালে না নিয়ে তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেল এবং সেখানে সে মৃত্যুবরণ করে।